কালবেলা একটা নিউজ প্রকাশের পরে আপনি এখানে উল্লাপাড়া আসছেন, সেই দুই স্টুডেন্ট যারা রাজমিস্ত্রির কাজ করে যারা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়ে ভর্তির সুযোগ পেয়েছে, আপনি আপনার বিএনপির পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। আচ্ছা, আপনি এসে কি কি দেখলেন এবং এটা মানে এই বিষয়ে আপনি একটা আপনার মন্তব্য করেন।
ধন্যবাদ আমি প্রথমেই কালবেলাকে দেব এবং কালবেলা পত্রিকার মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমেই আমি এই নিউজটা দেখেছি এবং আমার চোখে পড়েছে যে ইমন এবং রিপন দুই ভাই রাজমিস্ত্রির কাজ করে তারা যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে, ভর্তির জন্য সুযোগ পেয়েছে। এই কালবেলায় যে নিউজটি ছাপানো হয়েছে, দেখানো হয়েছে, সেটা দেখে আমি অভিভূত হয়েছি এবং এই পরিবারের প্রতি, এদের প্রতি আমি আমার দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমি এটা দেখার পরে আমার নেতা জনাব তারেক রহমানকে এটা পাঠিয়ে দিয়েছি এবং জনাব তারেক রহমান আমাদেরকে বলেছেন যে এইরকম পরিবারের পাশে বিএনপির থাকা উচিত। আমি সেই তারেক রহমানের নির্দেশ ক্রমেই আমি আজকে এখানে এসেছি এবং এই এসে দেখলাম এই পরিবারটা এবং এই পরিবারের মাকে আমি আগে প্রথমে ধন্যবাদ জানালাম যে এরকম একটা মা, তার দুই সন্তানদের বাবা নাই, মা যে কষ্ট করে দুই সন্তানকে লেখাপড়া করানোর জন্য উৎসাহ দিছে এবং এরা যে কাজের পাশাপাশি রাজমিস্ত্রির কাজ করার পাশাপাশি পড়াশোনা করেছে, এটা অত্যন্ত কঠিন একটা চ্যালেঞ্জ। এবং আমি দেখলাম ওনারা যে দুই ভাইয়ের বই, এক ভাইয়ের বই উপরে রেখেছে আর এক ভাইয়ের বই নিচে রেখেছে, এখানে থাকার জায়গা পর্যন্ত নাই। এটা আসলে যে সমাজের এই ধরনের যে যারা কাজের ফাঁকাফাঁকি পড়াশোনা করতে চায়, পড়াশোনার আগ্রহী, তো আমি এখানে ঘোষণা দিয়েছি, আমি কিছুটা সহযোগিতা করেছি এবং আমার কথা হচ্ছে হলো যে এই পরিবারের পাশে সকলেরই আসলে দাঁড়ানো উচিত, যে এই পরিবারের এবং তারা এই তাদের পড়াশোনাটা যেন মাঝখানে অর্থের অভাবে থেমে না যায়, তাদের যে প্রতিভা, এই প্রতিভা যেন বিকাশিত হয়, এই প্রতিভাকে বিকাশিত করার জন্য যারা সমাজের বিত্তবান আছে, আমি তাদেরকে অনুরোধ করব এই ধরনের পরিবারের পাশে আপনারা এসে থাকবেন। যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, যারা সমাজ উন্নয়নের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমি অনুরোধ করব এই ধরনের পরিবারকে উৎসাহিত করা এবং এই ধরনের মেধাবী ছাত্রদেরকে উৎসাহিত করা এবং তাদেরকে আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত করা জন্য উৎসাহ দিতে হবে, সহযোগিতা করতে হবে।
তো এই বিষয়ে মামুন বিশ্বাস নামের একজন স্বেচ্ছাসেবী এই ছেলে দুটাকে কিছু সহযোগিতা এনে দিয়েছে, মানে ফেসবুকের মাধ্যমে, তো তার সম্পর্কে আপনি কি বলবেন?
আমি মামুন বিশ্বাসকে ধন্যবাদ জানাই। আমি শুনেছি যে মামুন বিশ্বাস এই পরিবারকে সহযোগিতা করেছে এবং মামুন বিশ্বাসকে আমি আগে থেকেই জানি, বিভিন্ন জায়গায় শুনেছি যে মামুন বিশ্বাস বিভিন্ন জায়গায় এই সমস্ত দুস্থ পরিবার অথবা যারা কষ্টের মধ্যে আছে তাদেরকে মামুন বিশ্বাস তার নিজস্ব অর্থায়নে সহযোগিতা করে এবং তাদেরকে স্বাবলম্বীকরণের জন্য চেষ্টা করে। আমি মামুন বিশ্বাসকেও অবশ্যই ধন্যবাদ জানাই। যারাই সমাজের কাজ করবে, দরিদ্রদের পাশে উন্নয়নের মূলক কাজ করবে, তাদের সকলকেই আমি আমার ব্যক্তিগত এবং আমার দলের পক্ষ থেকে, আমার দলের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।